আহা, আমি পারি না আর পারি না।
আজ তেইশ বছর এই এজেন্সিতে চাকরি করছি, একদিনও মান সম্মান নিয়ে বাড়ি যেতে পারনুনি। লাত্তি কুতু প্রত্যেকদিন খাওয়াই লাগে আমাকে।
এই মা, তুই খাবি না তে খাবে কে? তোকে যাই দিন তুই চাকরিতে ঢুকেছিস কোনদিন ভালো টাকা ইনকাম করতে পারছিস? আজ কত ইনকাম করছিস বার কর, বার কর দেখি।
বার করবে কি, টেবিলের উপরে দুশো টাকা আর আড়াই কেজি চাল, ওই আজকের ইনকাম। ওই দেখে তো লাত্তি মারি বার করে দিলেন।
এই, এই অফিসে চাকরি করতে হলে মিনিমাম প্রতি মাসে দেড় লাখ টাকা করে ইনকাম করতে হবে রে, নয়তো চাকরি টিকবে না রে শালা শুয়ুর।
এই মাইন্সের বাড়ির সামনে প্রত্যেকদিন ধূপ দিতে পারি, তোমাকে দেড় লাখ টাকা ইনকাম করে দিতে হবে মাসে। আমাকে পাগল মনে হয় না? টাকা পথে পড়ে আছে।
এই টাকা পয়সা পড়ি নাই, তুই যে মাসে এত এতগুলো টাকা নিয়ে যাস সেখন তার বলিস নি বস এত টাকা দিছ কেন? তোর মাসে যে বেতন কত, বেতন কত বল?
পঞ্চাশ হাজার।
তুই যদি মাসে যে পঞ্চাশ হাজার টাকা নিয়ে যাস অফিসের এক লাখ টাকা লাভ দেওয়া লাগবে না, নাহলে আমাকে বেতন কোথায় থেকে দিবে? স্টুপিড কোথাকার।
বারবার খালি আমার উপরে। এ এই অফিসে আরো সতেরো জন চাকরি করে, তাদের কিছু বলেন না, বারবার খালি আমার উপরে কেলেম ধরেন।
এই তুই ওদের কথা বলছিস, ওরা প্রতিদিন দুই তিন হাজার টাকা আর দশ বারো কেজি চাল আসে, আর তুই প্রতিদিন কত টাকা করে ইনকাম করিস বলছিস?
বাজারে সব যারা ভালো ধূপটা আপনি ওদের দেন, আর আমার দেন সব জায়গায় নর্মালটা। এ ধূপে ধুইমু হয় না, মানুষ বাড়িতে দেয়ও না।
উরে শালার বাট বাট অমনি কি করে কথা ঘুরাইতে দেখো দিনি। এই এ কথাগুলো যদি আমার সামনে না বলি বাড়ি বাড়ি বলি বেড়াতে, তাও তো তোর মাসে দু লাখ টাকা কামানি হতো শালা ইডিয়েট।
বাপরে, এমন ভাবে কথা খান বললেন মনে হচ্ছে মানুষের বাড়ি বাড়ি টাকা পড়ে আছে। চলেন দিন চলেন, দেখি আপনি যাই এক লাখ টাকা কামাতে পারেন।
এই আমাকে দেখি বাসা ছেলে মনে হয় তোর এই লেভেল আমি পঁচিশ বছর আগে শেষ করে আইছি, এখন আমি পঁচিশ কোটি টাকার মালিক, আর তুই দিস আমাকে চ্যালেঞ্জ, you challenge accepted. তুই এক সেকেন্ড দাঁড়া, আমি ব্যাগ খান নিয়ে আসি।
হ্যাঁ, কত জনা কি দেখনু, তুমি সিঁড়ি কান্দা করে নিবার হানি।
এই তুই কি বললি?
ধান্দা পানি হলো না,
এই ব্যবসা কি সব বাড়িতে করবো? একটা বাড়িতে ব্যবসা করলে হয়ে যাবে।
চলেন।
এদি এদি প্রতি বাটি দু দশ টাকা করে নিবো আর এক বাটি ব্যবসা করে নিবো। হাট আগে।
না রে না, আর তো পারে না, মন আমার নাস্তা না বুঝ একজনের দায়। না রে না, কারো ধার ধার
এই এবারে এক বাটি ব্যবসা করে বাড়ি চলে যাবো, আমার কথা মতো চলবি।
ভালোই মিষ্টি যন্ত্রণা।
পাগল না রে, পাগল না।
এই তুই কিনে দাঁড়া, আর যা বলছি কান খুলি শোন।
যাই থাকাস বাড়ি থেকে আসো নাকি?
হ্যাঁ আসি তো। কে গো বাপু?
ভাই আমি এনজিও লোক গো, এনজিও লোক।
এনজিওর লোকটা আমার বাড়িতে কি?
এনজিও বলতে সরকার থেকে একটা অনুদান আইছে, করিম বক্সের বাড়ি কোনটা বলতে পারবে ভাই?
আমি পারি না আর পারি না।
নাও ঘরে যাই এসো।
আন্দাজে ঘরে ধূপ দেবে, তোমাকে ধূপ দিতে বলছি ঘরে, বাড়াও বাড়ি থেকে।
ঠিক আছে দিছি না তোমার বাড়িতে ধূপ, আল্লাহর গজব পড়ুক তোমার বাড়িতে।
ও ভাই ও ভাই, এ ভুল কাজ করো না, তোমরা যার বাড়ি বদ্ধ আছে তার বাড়ি ধ্বংস হয়ে যায়, আর যার জন্য দোয়া করে সে কোটিপতি হয়। তাড়াতাড়ি ডাকি এসে ধূপ দিন ঘরে।
হ্যাঁ সত্যি সত্যি ভাই,
আমার চোখের সামনে কত বাড়ি যে ধ্বংস হলো। আমি এনজিও চাকরি করি, আমি সব বাড়ি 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 বেড়াই, তুমি তাড়াতাড়ি যাও ঘুরে নিয়ে এসো।
জি ভাই আপনি এক মিনিট দাঁড়ান, আমি ঘুরে নিয়ে আসছি।
চলো।
ও ভাই ও ভাই ও ভাই, আমার ভুল হয়েছে ভাই, আমার বাড়িতে ধূপ দিয়ে আসো, চলো চলো চলো।
না না তোর বাড়িতে আমি যাবো না।
না ভাই চলো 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 ভাই চলো।
না তোর বাড়িতে গজব পড়ুক।
না ভাই আসো।
তুই যতই ঠেলি নি যাস তোর বাড়িতে আমি ধূপ দেবো না বলছি, দেবো না। তোর উপর আমি বিশাল রাগ দেখছি।
ও ভাই ও ভাই, সব বাড়ির ওপর রাগ করতে না, ঘরে ধূপটা দিয়ে দাও।
খালি আপনি বলছেন বলে আমি ধূপ দিতে রাজি হইনু, দেখু ভালো লাগছে অফিসার মানুষ। যা ধূপ দেয়।
ই শালা, এত উপর একদিন করিস কে?
জি বস আমার ভুল হয়েছে, টাকা পয়সা দেবিনি তো?
এই তুই এত কথা বলিস নি, নক করে দাঁড় থাক, যা করার আমি করছি।
জি বস জি, নক করে দাঁড়াইছি। এই কই রে, এই তাড়াতাড়ি আয়, তোর বাড়িতে এমনি মনে করছ না ধূপ দেবো না, আবার তুই দেরি করছি।
ভাই ভাই আর একটু দেন তো, ওই মুরগি ঝাড়াটা দিয়ে আসি।
এই না না, আরে সিসি এমনি দেরি হয়ে গেছে।
আরে দিক দিক, অত কথা বলিস নি,
ভাই ভাই সাইকেলটা ধরো তো, ধরো ধরো,
না শালা তো পাগল করে ফেললো।
দাও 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 ধূপ দাও। হ্যাঁ নাও। বড় ভাই এবার আপনি বলেন আপনাকে কিভাবে সাহায্য করতে পারি। এই এই তুমি যাও যাও, তোমার আর দরকার নাই।
আন্দাজে চলে যাবে, টাকা পয়সা ধান চাল কিছু দিবা তো?
ও ভাই ওকে আবার কিছু দিতে হবে?
খুশি করে দাও, নাহলে ওরা মন খারাপ করে চলে গেলে না অমঙ্গল হয়।
কই দাও দাও তাড়াতাড়ি দাও, আমার হাতে বেশি সময় নাই, বহুত বাড়িতে যেতে হবে।
দাঁড়াও দাঁড়াও নিয়ে আসছি।
এই তোর একটাই ডায়লগ, আমি খুশি না।
জি বাপ জি, এ দেখো নেও নেও, এক গ্লাস চাল আর আমার গাছের বেগুন। দাও দাও। খুশি তো?
না
কেন কেন এক গ্লাস চাল দিনু, একখানে একটা বেগুন দিনু, তাও খুশি না?
না।
ও ভাই ও ভাই খুশি করে দাও, নাহলে অমঙ্গল হবে।
তাহলে তুমি কি দিলে খুশি হবা?
তুমি বাপু যা দিবা তাইতে আমি খুশি, মন থেকে একটু দাও।
কি দেব, কি দিলে তুমি খুশি হবা? দাঁড়াও,
এই তোর একটা ডায়লগ হবে, আমি খুশি না।
জি বস জি, ঠিক আছে।
এ দেখো নাও, বিশটা টাকা ঘরে ছিল, দিনু তোমাকে, নাও। এবার খুশি তো?
না
ও ভাই, এক কোন বিপদে পড়লু, যা দিছি তাই নিজে, আবার বলছি খুশি না।
তোমার আবার ভাই শুরুতেই রাগ করছে, বড় কিছু দাও, তুই খুশি করে দাও।
আমি যে বললাম, দাঁড়াও দাঁড়াও,
না আর পারি না, আমি কেন মরি না।
তুমি হাইটে হাইটে ধূপ দিয়ে বেড়াও, এটা সাইকেলটা নিয়ে যাও। খুশি তো?
না।
খুশি না কেন? সাইকেল কি তোমার পছন্দ হইল না?
হ্যাঁ পছন্দ হয়েছে তো, নতুনের মতো মানান সাইকেল।
তাহলে মনে হয় আপনি খুশি এই বিটা।
না।
ও ভাই, তোমাকে খুশি করা আমার দ্বারা সম্ভব না, আমাকে মাফ করে দিও, তুমি যাও ভাই।
আচ্ছা ঠিক আছে, তো খুশি করতে হবে না, তোর বাড়িতে আল্লাহর গজব পড়ুক।
ও ভাই, ও ভাই, দাঁড়াও দাঁড়াও,
বাড়িতে কাটা পশু পাখি থাকলে দিয়ে দাও না, তাহলে তো খুশি হয়ে যায়।
পশু পাখি, পশু পাখি দিলে খুশি হবা তো?
পশু যদি আমার খুশি করতে পারে অবশ্যই খুশি হবো বৎস।
এ দেখো নাও ভাই নাও, এবার তো খুশি হও। এ দেখো সাইকেলে বাইক দিয়ে দিলু।
ও ভাই খুশি হয়ে যাও, লোকটা তো পঙ্গু হয়ে গেল।
না খুশি না।
এখনো খুশি না?
কি শালা, ওটা খুশি হয়ে যা, নাহলে আমও যাবে শালাও যাবে।
বস মনে মনে কি বলছে আমি তো কিছু বুঝতেও পারছি নি। হ্যাঁ হ্যাঁ আমি খুশি খুশি।
যাক আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনি অবশেষে খুশি হয়েছেন। আমাকে একটু দোয়া করে দেন, দোয়া করে দেন।
যা বৎস, তুই অনেকদিন বাইসি থাক, কোটি টাকার মালিক হ।
বিশাল দোয়া পাইছি, এবিটা আমি লাখপতি হয়ে যাবো। গেল কোথায়?
হট হট হুর, হট। ওই দেখি কে টাকা মার ধর, ধান্দা পানি কিছু শেখ।
জি বস ঠিক আছে।
দোয়া যদি মানুষকে ধনী বানাতে পারতো, সবার আগে ধূপওয়ালা নিজেই ধনী হয়ে যেত। তাই বলি ভাই, প্রতারণার ফাঁদে পা না দিয়ে পরিশ্রম করো, পরিশ্রমই তোমাকে ধনী বানাই দিবে ইনশাল্লাহ।
কাউরে হাসাও কাউরে কাঁদাও এ কেমন রীতি হে দয়াল, কাউরে হাসাও কাউরে কাঁদাও এ কেমন রীতি।